তো হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো?
আমি বলুম না, আমার শরম করে।
সবাইকে আবার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তোমরা যেমন দেখতে পারতেছো আমরা কিন্তু আছি আমাদের সেকেন্ড আইডির ভিতরে, আর আমাদের সেকেন্ড আইডির ভিতরে কিন্তু নামের সাইডে দেখো আইফোনের লোগো দেখা যাইতেছে। এটা কিন্তু ভাই পিসিতে দেখা যায় না, তার মানে কি আমরা আছি পিসিতে,
फंस गया सी।
ফোনের ভিতরে। তো এই জায়গায় দেখতে পারতেছো আমার হাতে কিন্তু আছে আমার নিজস্ব ফোন যেটা, ওইটা দিয়ে আমরা কিন্তু আজকে ভাই চ্যালেঞ্জ ভিডিও আনতে যেতেছি। মানে আজকে আমাদের গত 5 বছর পরে ফার্স্ট ভিডিও হবে, মানে আমাদের চ্যানেল বা পেজের ভিতরে আমাদের কোনো ফোন গেম প্লে নেই। তো আমাদের পিসি লবিতে কিন্তু সোলো স্টার্ট হয় না, ডুও স্টার্ট হয় না, সোলো ভার্সেস ডুও স্টার্ট হয় না, solo ভার্সেস স্কোয়াড স্টার্ট হয় না, জাস্ট স্কোয়াড স্টার্ট হয়। তো ওই জায়গায় কিন্তু চ্যালেঞ্জ টাইপ ভিডিও বানানো পসিবল না।
अच्छा।
আমরা চ্যালেঞ্জ করবো নামার পরে যে একটা গান পাবো ওই গানটা দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলবো।
असंभव।
তো আজকে চ্যালেঞ্জ হইব এটা, আর তোমরা নেক্সট কমেন্টে জানাই দিও গাইস আমরা কি ফোন দিয়া রেগুলার গেম প্লে আনার চেষ্টা করবো নাকি করবো না। তোমরা বললে যেটা দিয়ে বলবা ওইটা দিয়ে আমরা পিসি দিয়েও কিন্তু পারি, ফোন দিয়ে গাইস ট্রাই করতেছি আর কি। যাই হোক, তোমরা আজকের ফোন গেম প্লে দেখে বলবা যে আমরা কি ফোন দিয়া গাইস ভিডিও আনবো 1v2 1v4 বা 1v1। তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবা। আর আজকে চ্যালেঞ্জটা করবো, যেহেতু আমরা এইটা আমরা অটো পিক আপটা অফ করে দিছি, তো এখানে আমরা র্যাঙ্ক লাগায় বেশি কথা না কয়ে কিন্তু ম্যাচ স্টার্ট দিয়ে দিব। আর দেখো গাইস, এই যে আমরা কিন্তু ফোনে আছি ভাই। তো গাইস ফাইনালি কিন্তু আমরা ম্যাচের ভিতরে এসে পড়ছি, আর আমাদের এই ম্যাচ পড়তে কিন্তু সোলোরা। তো আমাদের বাইচা বইসা দেখে শুনে আমাদের কান্দে গান তুলতে হইব, কারণ যে গানটা আমাদের কান্দে উঠা যাইব ভাই, আমাদের ওই গানটা দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হইব। তো আমরা একটা সাইডে নামি ভাই, সাইডে বলতে ওইটা মিডল প্লেসই হয়ে জায়গা। তারপরও প্যারা নাই গাইস, আমরা কিন্তু ভাই ফার্স্ট টাইম ফোন দিয়ে খেলতেছি গাইস। মুভমেন্ট বা হেডশুট নিয়ে কোনো ভাই কমেন্ট করো না, কারণ গাইস বুঝতে পারতেছো একটা পিসি প্লেয়ার ভাই ফার্স্ট টাইম ফোন দিয়ে খেলতেছে, মানে ফোনে শিফট হওয়ার চেষ্টা করতেছে। অবশ্যই গাইস মানে ব্যাড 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 নিউজ মানে ব্যাড রিভিউ যেন না পাই গাইস। প্যারা নাই ছিল, আমরা সাইডে নামি। আমাদের এইখানে মেবি একটা প্লেয়ার নামতেছে, হ্যাঁ একটা প্লেয়ার নামতেছে। আমরা এক কাম করি উপরের সাইডে নামি। তো আমরা উপরের সাইডে নেমে দেখি একটা গান কোনটা তোলা যায় ভাই কান্দের ভিতরে। তো আমাদের শর্ট রেঞ্জের একটা, আই তো গাইস শর্ট রেঞ্জের গান পাইয়া গেছি গাইস। এখন আমাদের বেশি বেশি ওয়াল লাগবে ভাই, যেহেতু ভাই চ্যালেঞ্জ করতেছি ভাই, তো আমাদের একটা গান দিয়ে আমরা খেলতে পারবো, লং রেঞ্জের গান কিন্তু নিতে পারবো না। তো আমাদের ওয়াল লাগবে এই চ্যালেঞ্জের জন্য বেশি বেশি ভাই। চলো আমরা সামনের দিকে যাই। তো এই প্লেয়ারটা কিন্তু আমার সামনেই ছিল একটা প্লেয়ার। ওয়েট, আমার এই গানটা না তুললে ভাই একটা মানে এমন গান তুলতে ইচ্ছা ছিল যে যেটা দিয়ে লং দিয়েও মারতে পারবো, শর্ট দিয়েও মারতে পারবো। আচ্ছা এই যে ওই যে সামনে প্লেয়ারটা, ওয়েট, ওই মনে আমার দেখে নাই ভাই, ওয়েট তাড়াতাড়ি রাশ হবে, মার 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 গিয়া ভাই। ফার্স্ট কিল ডান কিন্তু আমাদের ভাই। এখান থেকে একটা কিল কিন্তু আমরা কমপ্লিট করে নিলাম অলরেডি। তো চলো গাইস, মানে আমি একটু ভাব দেখাই এই গানটা তুলতে চাইলাম, এখন ভাই বাপেরই আমি বুঝতেছি আমার গাড়ি নিয়ে ঘুরতে হবে, কারণ ভাই এই গানটা দিয়ে আমরা লং রেঞ্জের কোন এনিমিরে কিন্তু মারতে পারবো না। লং রেঞ্জের এনিমি আর উল্টা আম করে দেখবা যে লং এ লং এ যায় যায় মেরা দিব, যেগুলো চালাক আছে ওগুলো মেরা দিব। তো চলো, তো এই গানটা কিন্তু আরেকটা পেয়ে গেছে, এটা তুললা নেই, যেহেতু আমরা এই গানের চ্যালেঞ্জ করতেছি তো দুইটা এইটাই রাইখা দিই। তো নামার পরে ভাই গানটা পাইছি, এই গানটা দিয়ে এখন মনে করো পুরা ম্যাচ খেলতে হইব গাইস। ওই প্লেয়ারটা নিয়ে আবার এদিকে নামতেছে। ও গাইস গাড়িটা ভালো মতন ভালো গাড়ি পেয়ে গেছি, চলো আমরা গাড়িটা নিয়ে এখন। তো আমাদের রিভাইভের কিন্তু টাইম শেষ অলরেডি, 43টা প্লেয়ার এখন স্টিল এলাই। তো আমরা গাড়ি দিয়ে ঘুরতে হইব গাইস। দেখা যাক গাইস আমরা কি ভুইয়া নিতে পারি নাকি। লাইক করে দিও, একসাথে সাবস্ক্রাইব করে দিও গাইস। 44টা প্লেয়ার আলাই, প্লেয়ার কোথায় পেয়ে যায় দেখি আমরা। আচ্ছা আমার উপরে মেবি প্লেয়ার আছে, যেহেতু ভাই এখানে ক্যারেক্টার উঠছে, ধরো আমার মেবি এখানে, এই তো গাইস প্লেয়ার। চল ভাই, চল ভাই, 2 কিল ডান, 2 কিল ডান ভাই। हम तो भाई प्रो प्लेयर भाई, भाई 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 भाई, ये नहीं होना चाहिए मेरी जान, ऐसा नहीं होना चाहिए मेरी जान ভাই। আরেকটা ডান, আরেকটা আছে, আরেকটা আছে, আয় আয় আয়, রাজ দিতেছে ওইটাও। আয় বরাবর আয়, ওয়াল মারছে রে, ভাবলাম যে বরাবর আইবো। আয় আয় আয়, দাঁড়া দিয়ে আমার কাছে। আরে ছি, গ্রেনেড মেনেড কিচ্ছু নাই ভাই। ও ভাই এটা দি ভাগতাছে, ধর ভাই, ভাই ছি ভাই, এক কাম করো গাইস, ওয়েট ভাই, ছি ভাই, ভালো ড্যামেজ দিয়ে দিছে কিন্তু এটা আমার ভাই। একটা মেডকিট করি দাঁড়াও গাইস। ভাই ছি পোলাটা, আহা আমার গিয়া ভাই স্যার ফুল হয়ে গেছে দেখে ওই মনে হয় আমার ভাই মারতে আইতাছে না, মারতে আইতাছে ভাই। আরেকটা আইছে, আমরা উপরের দিকে যাই গিয়া। প্লেয়ার কিন্তু এখানে আরো একটা আইছে, ওয়েট ভাই, 4টা কিল কিন্তু অলরেডি কইরা লাইছি গাইস। ফোন বট হয়ে কিন্তু আমি 4টা কিল কইরা লাইছি গাইস, মানে নতুন নতুন ফোনে ভাই, এটাই তো আমার কাছে অনেক কিছু মনে হইতাছে। আরো একটা আছে মেবি, ওয়েট, আমি কিন্তু আওয়াজ শুনছি ভাই, প্লেয়ারটা কই? চলো ভাই এখানে তো দেখতেছি না আমি আপাতত। এক কাম করি ভাই, আহা ভাই নাইগা নাইগা ভাই, এ নেহি হোনা চাইয়ে মেরি জান। আর কোথায় ওই যে গাইস প্লেয়ারটা ভাই, ড্যামেজ অর্থ আছে ম্যাক্স 7 নেবি ভাই।
নিকালো ভাই, প্লেয়ারটা মেবি উপরে উঠছে। Wait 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 wait, না না আশেপাশে আছে ভাই, দাঁড়াও আমরা এক কাম করি, এটা নিয়ে রাখি ভাই। এটি কি ক্যারেক্টার ইউজ করে ভাই? ছি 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 ভাই, এগুলা কি ক্যারেক্টার ইউজ করে এরা? প্লেয়ারটা কই ভাই? এসা মাত কর মেরি জান তু ভাই। একটা প্লেয়ারে ভাই মানে ফাইজলামি করতেছে আমার লগে ভাই, ক্যারেক্টার ম্যারেক্টার মাইরা, এটা ক্যারেক্টারটা কোনতে মাইরা আইছিল? আবে ইয়ার ভাবলাম যে উপরে মেবি উঠে গেছে, না উপরেও নাই গাইস। চলো তো ভাই, জায়গাটা রিস্ক রিস্ক মনে হইতেছে আমার কাছে, একটু লুটপাতি করি ভাই। আচ্ছা আমাদের লুটপাতি হয়ে গেছে, আমাদের গাড়িটা কোথায় ভাই? এই তো গাড়িটা। আচ্ছা প্লেয়ারটারে মাইরেই যাবো ভাই, দাঁড়াও কই এটা নামছে মেবি। ওয়েট ভাই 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 আয়, আচ্ছা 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 ভাই, ফাইজলামি করতেছে নাকি পোলা এটা আমার লগে ভাই? বুঝলাম না কিছু ভাই, পোলাই কি আমার লগে ফাইজলামি করতেছে? এটা কই যাইতেছে বারবার? এত তাড়াতাড়ি ক্যারেক্টার হয় কেমনে? এই তো গাইস ড্যামেজ, তুই এখন বাঁচবি না ভাই, দাঁড়াও এই গানটা চালানোর একটা ট্রিক্স আছে ভাই। যা সাল আমার গিয়ে ভাই, আরেকটা আছে নিচে গাড়ি, গাড়ি এসে একটা, মানে পোলাটা আমার লগে এত বড় ভাই ভাই ফাইজলামি করলো। আচ্ছা আমাদের নিচে আরেকটা প্লেয়ার আসছে, চলো ভাই উঠবি নাকি গাইস? ওঠ ওঠ, আজা ভাই আজা আজা। ওই যে গাইস গাড়ি, ওই যে প্লেয়ারটা, ওয়েট এটার আমরা মারতেছি, এখনই মারবো। আবে ভাই নিচে আজা, নিচে আজা, ঘরের ভিতরে নো ফাইট। আয় আয় ভাই আয়, আমাদের ফার্স্ট গেম প্লে গাইস, আমাদের ভুই আছে 11টা প্লেয়ার এখন স্টিল লেভেলে, আমার মাত্র কিন্তু 5 কিল ভাই। প্লেয়ারটা আয় ভাই বাইরে আয় ভাই। এটি ঘরের ভিতরে ভাই কি কি ক্যারেক্টার মাইরা খেলে ভাই, ছি ভাই, এগুলা কি কোনো ইয়ে হইলো গাইস? আচ্ছা আমি নতুন নতুন মনে হয় সবাই দেখতেছে ফোনে ভাই, তার জন্য চারজন এখন স্পেক্টিং করতেছে ভাই। এখনো কিন্তু 10টা প্লেয়ার লাইভ। তো আমার সামনের ওই প্লেয়ারটা কই ভাই? পিসি দিয়ে হইলে যে এটির অবস্থা কি করলাম এতক্ষণ ওরা নিজেরাও জানে না। এমনগুলা তুলে নিলাম। প্লেয়ারটা মেবি উপরে আছে, দাঁড়াও আমি এক সাইড দিয়ে যাই, উপরে রাখবি ভাই। যদি এই সাইড দিয়ে উঠি এই সাইড দিয়ে প্লেয়ারটা হয়, বা ওই সাইড দিয়ে উঠলে ওই সাইড দিয়ে হয় যদি ভাই। ভাই কই এই সাইডে তো প্লেয়ারই নাই। আচ্ছা প্লেয়ারটা যাইতে পারে কই? জুনও কিন্তু এসে পড়ছে ভাই।
ভাই জুনো এসে বসছে, কিন্তু প্লেয়ারটা কই গেল? আমি তো উপরেও আসলাম, নিচেও গেলাম, বা নিচেও নাই গা। ভাই আমার গাড়িটা কই? ওই যে গাড়ি নিচে, আমার গাড়িটা কই? চল ভাই, নিকাল ভাই আছে, নিকাল ওইও গাড়ি নিছে, আমিও গাড়ি নিতে যাই গা ভাই। এখান থেকে 4টা কিল পেয়ে গেছি ভাই, এটাই অনেক। চল ভাই একটা না ফাইট করে তাও আবার এই প্লেয়ারটা যাইতে পারে কই? আচ্ছা 9টা, এই দাঁড়াও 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 দাঁড়াও, প্লেয়ার আছে লেফট, সামনেও প্লেয়ার আছে। লেফটেরটা ধরবো না সামনেরটি ধরবো ভাই? কোথায় প্লেয়ারটা? আচ্ছা আমরা লেফটেরটা ধরি, দাঁড়াও এটা থাক, লেফটেরটা ধরি ভাই, ওয়েট। আমরা কিন্তু গাইস টু ফিঙ্গার প্লেয়ার আবার ভাই, 3-4 নাই। ওই যে সামনে প্লেয়ার, দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার। ওরা ওরা ফাইট করে না, দেখো আমারে মারে, একটা আর একটা মাইরা দিছে। বাইরে ভাই, আশা করি দেখে নাই ভাই। পোলাটাই তো আমার এসপির 12টা বাজাই দিছে ভাই। আর শর্টে যাইতে হইব এখন। ওহ যাক ভাই, জুনেই শেষ ভাই, জুনেই শেষ। গাইস মুভমেন্ট দেখে কিন্তু কিছু মনে করো না, নতুন নতুন তো ঠিক হয়ে যাবো, আস্তে ধীরে ঠিক হয়ে যাবো ভাই। আমরা তো আবার পুরাতন প্লেয়ার না ফোনের, তোমরা অনেকেই জানো ভাই আমি পিসিতে খেলি অল টাইম। তো চলো গাইস, আমার কিন্তু 6টা কিল হয়ে গেছে ভাই। তো তোমরাই বলো গাইস গেম প্লে কেমন লাগতেছে ভাই? 6টা কিলে ভালো লাগতেছে না ভাই? নতুন নতুন ভাই, আর কত আশা করবো কও? 6টা কিলে তো আমার কাছে অনেক মনে হইতাছে। আর তোমরা কমেন্টে জানিয়ে দিও নেক্সট কোন চ্যালেঞ্জটা করবো আমরা ফোন দিয়া, যেহেতু মনে করো ফোনে আস্তে ধীরে শিফট হইতেছি, তো আমরা ফোন দিয়ে খেলার চেষ্টা করবো এখন থেকে। তো এই গানটার জন্যই সমস্যা হইতাছে যে মনে করো যে আমাদের শর্টে আসতে হইতাছে ভাই। ড্যামেজ ফুল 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 ওইও আমারে দিয়া দিছে ভাই। খাতাম ভাই সাপ 7 কিল গাইস অলরেডি, কিন্তু 3টা প্লেয়ার এখনো আছে। এ ভাই ক্যারেক্টার মারলো মনে হইলো কেটা জানি। গাইস আমাদের সাইডে থাকতে হইবো, কেটা জানি ক্যারেক্টার মারলো মনে হইলো। চলো ভাই, আর কিন্তু 3টা প্লেয়ার আছে গাইস, আমরা কি 10 কিলো ভুইয়া নিতে পারবো? পিসি হইলে তো জানোই ভাই কেমনে ভাই রাশ টুশ দিয়ে খেললাম, কিন্তু ফোন দিয়া তো ভাই ডর করতেছে কোন বেলা কোন সাইডে প্লেয়ার আয় আমার মাইরা দেয় ভাই। এরা তো সব ভাই মানে কি বলবো ক্যারেক্টার, যেসব ক্যারেক্টার নিয়ে খেলতেছে মানে গাইস 3টা প্লেয়ার রাজা ভাই, আমরা কিন্তু ভাই পুরো ওপেন। ওই যে গাইস প্লেয়ার, গাইস প্লেয়ার তো দেখলাম, বাট এখন আমাদের কভারে যাইতে হইব। ওরা মনে হয় আরে দূর ভাই। আচ্ছা আমার উপরে প্লেয়ার আছে, I think আমার উপরে প্লেয়ার। ওয়েট পরে বলতে ওই সামনে হইতে পারে ওই তো প্লেয়ার ভাই, কে মারায় ভাই। গাইস ভালো লাগলে লাইক করে দিয়ে কিন্তু ভাই। ওই যে আমার সামনে প্লেয়ারটা আছে, ওই যে। চলো ভাই, ওর নিচে মেবি একটা গাড়ি ছিল, গাড়িটা নিই। আয় আয় আয়, ডিরেক্ট রাশ হবে ভাই, ডিরেক্ট রাশ। ওই ভাই লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার আমাদের ম্যাচটা বুইয়া চাই ভাই। ওয়েট, প্লেয়ারটা গেল কই ভাই? চোখে কি কম দেখতেছি নাকি? প্লেয়ারে তো খুঁজে পাইতেছি না দেখা যায়। এখন তো ওয়াল মারা দেখতেছি, বাট প্লেয়ারটা মাত্র ওই জায়গায় ভাই একটা খাইছে ভাই। প্লেয়ারটা ভালো রাশ দিতেছে তো ভাই, ওই যে ওয়াল মারছে অনেকগুলা, বাট ড্যামেজ ওই। তারাও আমার ওয়ালগুলা সরাই দেই। গ্রেনেড কোথায় ভাই? ভাই ফায়ারে লাগে না, এত ফায়ার মিস কে? রুকো ভাই, ওর কাছে মেবি ওয়াল নাই ভাই। এক গুলি ফাইনালি গাইস 9 কিলে বুইয়া হয়ে গেছে। আমরা কিন্তু ফোনে আছি ভাই, 9 কিলে বুইয়া গেছে। কেমন লাগছে কমেন্টে জানাই দিও, আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমাদের কিন্তু ফার্স্ট টাইম ভাই phone game play guys, first time আমরা কিন্তু ভাই পিসি দিয়ে মানে ফোন দিয়ে খেলে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতেছি গাইস। লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর নেক্সট কোন চ্যালেঞ্জ করবো কমেন্টে জানাই দিও। তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমরা নেক্সট এর চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। লাইক করে দিবা একসাথে। তো আজকের মতন এই পর্যন্তই, বাই বাই।